আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কলকাতাতে আমার সেকেন্ড দিনের ভিডিও। আজকে আমি সারাদিন কি করলাম, কত কষ্ট করলাম, কত কাজ করলাম, কত ঘুরলাম, কত কি খাইলাম, সব কিছুই থাকছে ভিডিওতে। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আর এটা ছিল হচ্ছে আমার বেলকনি থেকে ভিউ। আর আমার রুমের এই মিররটা আনফর্চুনেটলি আমি এরকম ভাঙা পেয়েছি, তো কি আর করা যাবে, আমি এটা নিয়েই কথা বলতেছিলাম এখানে দাঁড়ায় দাঁড়ায় যে কি আর করা যাবে। তো এই যে আমি সব কিছু একদম রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম। আর এই যে দেখেন এটা হচ্ছে কোন টাইপের লিফট আমি জানি না, তবে কলকাতায় হোটেলগুলোতে এইরকমই বেশিরভাগ লিফটগুলো এইরকমই খুবই ছোট। আর এই যে দেখেন প্রথমে একটা গেট, তারপরে আর একটা গেট, তারপরে ভেতরে যাইতে হবে। এই যে আমি আবার হাই হ্যালো করতেছিলাম, তারপরে ফার্স্টের গেটটা লাগাইতে হবে, সেকেন্ড গেট লাগাইতে হবে, তারপরে এই যে দেখেন এইভাবে করে যাইতে হবে। মানে এটা খুবই হ্যাসেল, কিন্তু কি আর করা যাবে, এভাবেই যাইতে হবে। আর এই যে দেখেন এভাবে তাকাইলে না ভয় ভয় লাগে কিছুটা, কিন্তু যাই হোক কয়েকবার যাওয়ার সাথে ইউজ টু হয়ে গিয়েছি। তারপরে এই যে নিচে নেমে গেলাম, আর এখানে আমি একটু ঢং করতেছিলাম যেহেতু আমার রুমের মিররটা ভাঙা। তো তারপরে বের হয়ে একদম হোটেলের বাহিরেই এই যে পুরি আর হালুয়াটা বিক্রি করে, এটা যে কি পরিমাণ মজার, কি পরিমাণ মজার, মানে এটা খাওয়ার জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠছি, বিশ্বাস করেন। উঠে আবার রুমে গিয়েছিলাম, এটা খেয়ে তারপর হচ্ছে নেমেছি। যেহেতু আমি একা একা একদম রোডের উপরে খাইতে একটু কেমন লাগতেছিল, আনিজি লাগতেছিল, তো ভাবলাম যে ঠিক আছে আমি রুমে গিয়েই খাওয়া দাওয়া শেষ করি। তারপরে এই যে ঝটপট করে বের হয়ে পড়লাম। আর এখন হচ্ছে আমি আমার কাজের গন্তব্যে যাচ্ছি। আর এই যে আমি দেখাচ্ছিলাম যে আমি পুরো একা একা, আর এই যে একা একা ঘুরতেছি ফিরতেছি, সব কাজকাম শেষ করতেছি, এটার জন্য আমার না কষ্ট হচ্ছে না, কষ্ট তো একটু হবেই, কিন্তু নিজের উপর নিজের কনফিডেন্স লেভেলটা আরও বেড়ে যাচ্ছে। মানে গতবার এসেছিলামও শাম্মী আপুর সাথে, কিন্তু ওইবারটাও প্রায় একা বলতে হবে, আর এবার হচ্ছে টোটালি একা। তো সব কিছু মিলিয়ে আমার তো ফিলিংসটা ভালোই। আর ওই যে বললাম নিজের উপর সেলফ কনফিডেন্সটা বেড়ে যাচ্ছে যে না আমি আসলেই পারি, আর ভালোই লাগতেছিল। তারপরে এই যে বের হয়ে পড়লাম, গাড়ি ছুটতেছে, আমিও সব কিছু একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করছি। আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর ও আমি কিন্তু হলুদ ট্যাক্সিতে করে যাচ্ছিলাম, আর যেহেতু আমার সাথে কেউ নাই, ভিডিও করে দেওয়ারও কেউ নাই, আমি জাস্ট একটু একটু ভিডিও করছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে সিগনালে দাঁড়িয়েছিলাম, তো ট্যাক্সিওয়ালা দাদা আবার আমাকে বলতেছিল এটা ওই বিল্ডিং, সব সরকারি বিল্ডিং, কিন্তু আমার নাম মনে নাই। আর এটা দেখেন কত পুরাতন বিল্ডিং। এই যে দেখেন একটা মন্দির, ওই যে বললাম না আমি একটু একটু করে বসে বসে ভিডিও করতেছিলাম, কি আর করব। তারপরে আমি নেমে পড়লাম, আর এটা হচ্ছে বড় মসজিদ। আর এখন হচ্ছে আমি আমার গন্তব্যে যাব। আর দেখেন রোড সাইডে কত খাবার দাবার সবকিছু বিক্রি করতেছে, আর এত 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 লোক। এখানে একটা জিনিস ভালো যে কেউ বসে থাকে না, আর কে কি করলো না করলো, কে কিভাবে চললো ফিরলো, এইগুলো দেখার কারোর টাইম নাই। এই ব্যাপারটা খুবই ভালো লাগে। এই যে পেয়ারা বিক্রি করতেছে, সবাই যে যার মতো ছুটতেছে কাজে।
আর আমি কি করতেছি না করতেছি এটাও কেউ দেখার নাই, ভালোই লাগতেছিল। আর এই যে আমি একা একা হাঁটতেছি, ফিরতেছি, ঘুরতেছি, কথা বলতেছি। যদিও এইদিকে এত গরম, এত গরম, মানে গরমে পুরো এক্সস্টেড অবস্থা, এটা তো আপনারা আমাকে দেখেই বুঝতে পারতেছেন। আর এই যে আমার পরা যে গ্লাসটা, এই গ্লাসটা যদি আপনারা নিতে চান আপনারা কিন্তু চাইলে চলে যেতে পারেন শখের চুড়িতে, অথবা কিন্তু আমাকে আমার পেজেও অর্ডার করতে পারেন। এগুলা কিন্তু সব কিছু অ্যাভেলেবেল এখন। আমি হচ্ছে যাচ্ছিলাম, আমি যেখান থেকে ড্রেস কিনি ওইখানটায়, ওখান থেকে আমার একটা ড্রেস চেঞ্জ করার ছিল আর একটা ড্রেস নেওয়ার ছিল। তো ওইটা একটু বেশ দূরে, হাঁটতেছিলাম হাঁটতেছিলাম একা একা সব কিছু ভিডিও করতেছিলাম। এর ভেতরে অনেকবার চা খেয়েছি যদিও, কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। আর দেখেন এখানে এরকম রাস্তার উপরে বসে বসে চা বানাই, আর এই চাটা যে এত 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 বেশি মজার হয়, মানে সারা দিন অনবরত জাল হয় আর খুবই মজার, মানে অন্যরকম একটা টেস্ট। তো দাদা আবার বলতেছিল আমার সাথে ভিডিও করলে না, এটা হচ্ছে রোহিত দা আর এটা হচ্ছে রোহিত দার ছোট ভাই। দাদা অনেক ভালো, আমি সবসময় দাদার থেকে থ্রি পিস কিনি, ওয়ান পিস টু পিস সবসময় দাদার থেকেই কিনি। তারপরে এই যে বছরের প্রথম আশফল খাইলাম কলকাতা থেকে, আর এটা যে কি মিষ্টি ছিল আর অনেক বড় বড় ছিল। আর এই যে দেখেন সেই বিখ্যাত কড়ির চুড়ি, এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন সব শখের চুড়িতে। আর এখানে আমার অবস্থা দেখেন, মানে এত বাজে অবস্থা, আমি পুরো আর নিতে পারতেছিলাম না। পরে এখানে একটু বসে বসে রেস্ট করলাম, আর কিছু খাইও নাই, ওই যে সকালে শুধু একটু পুরি হালুয়া খেয়েছিলাম। তারপরে এই যে ডালের চপটা খাইলাম, এটা কিন্তু অনেক মজার, ছোট ছোট। আর এখানে দেখেন মানে আমার এত কষ্ট হচ্ছিল, তারপরেও কিছু করার নাই, এখানে বসে বসে নিজেকে নিজে সান্ত্বনা দিচ্ছিলাম। নিজের অবস্থা দেখে নিজেই এখন মনে হচ্ছে আল্লাহ কি একটা অবস্থা। যাই হোক, আমি কোনো ভিডিওই কাট করি নাই। এখান থেকে আমি চুড়ি নিয়েছিলাম, তো দাদা এত ভালো ছিল, আমাকে বলতেছিল যে তুমি এত বাচ্চা মানুষ এভাবে কাজ করতেছো, খুবই ভালো। দাদা আবার আমাকে চা খাওয়ালো। আর এই যে দেখেন পলা, এই সব পলা কিন্তু আপনারা পেয়ে যাবেন সব শখের চুড়িতে। এই যে দেখেন এই একটা বস্তা, এই একটা বস্তা আর এই একটা বস্তা, এই সব কিছু নিয়ে আমি এখন আবার ট্যাক্সি ধরলাম। আর এখন চলে আসবো হচ্ছে নিউ মার্কেটের এইদিকে, মানে আমি যেখানে আছি, মানে আমার পুরো পাটা ফুলে গিয়েছিল, আমি এটাই দেখাচ্ছিলাম। কারণ এখানে না আপনি এদিক ওদিক যাবেন, যে রিক্সায় করে যাবেন এরকম কোনো রিক্সাও নাই যে একদম ইজি ওয়েতে রিক্সায় উঠবেন। তারপরে আসলে আমার এত বাজে অবস্থা ছিল, আর ভিডিও করারও কোনো অবস্থা ছিল না, ফোনেও চার্জ ছিল না। এসে ফ্রেশ হয়ে সন্ধ্যার দিকে বের হয়েছিলাম খেতে, খালেকেই খাওয়া দাওয়া করি আসলে বেশিরভাগ। এই যে কালো ভুনা আর ভাত খাচ্ছিলাম গরম গরম, বেশ মজাই লাগলো। তারপর একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়লাম। এখন আমরা একটু ঘুরবো ফিরবো এদিক ওদিক। কমেন্ট করে জানাবেন আপনারা কিন্তু কে কোথা থেকে ভিডিও দেখছেন আর ভিডিও কেমন লাগতেছে, ঠিক আছে? আর আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, আর নিউ মার্কেটে কিন্তু অনেক জাঁকজমক থাকে রাতের বেলা। এই যে দেখেন কত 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 লোক, এর ভেতরে আমরা একটু ঘুরতেছিলাম ফিরতেছিলাম। আর এই যে কে বলেন তো আমি, তারপরে একটা জুস কিনলাম, এই জুসটা বেশ মজার ছিল, এটা আমরা খাইলাম। সব থেকে মজার হচ্ছে বোতলটা, তাই না?
কি কিউট! এরকম ছোট ছোট যে কত স্টাইলের বোতল পাওয়া যায় এখানে, মানে জুসের বোতলই কিন্তু অনেক স্টাইলের। যদি নিয়ে আসা যেত আমি নিয়ে আসতাম, কিন্তু আসলে এত দূর নিয়ে আসার কোনো ওয়ে নাই। আর এখানে এই যে সব কিছু একটু একটু করে ভিডিও করছি, এখানে সব একদম পিতলের জিনিস, দেখতে ভাল লাগতেছিল এই জন্য ভিডিও করছিলাম। আর এই দেখেন কলকাতায় আমার বান্ধবী, ওর নাম হচ্ছে মৌ। মৌ হচ্ছে ওর কাজ শেষ করে আসলো আমার সাথে দেখা করতে। এখানে আমরা দাঁড়িয়ে অনেক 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 গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি। আর এই যে সব সঙ্গপঙ্গ দিদিরা সবাই এত ভালো এত ভালো সবাই। আমি সবাইকে বলতেছিলাম এই যে দিদিরা সবাই সুন্দরীরা, আমার ভ্লগে হাই বলো সবাই। আর সবাই কি সুন্দর হাই বলতেছিল। আমরা সবাই একটু নিউ মার্কেট ঘুরলাম ফিরলাম। আর এখন হচ্ছে কিসের পালা বলেন তো, কলকাতায় এসে যদি এই পানিপুরি না খাই তাহলে কি চলে? এই পানিপুরিগুলো এত হালকা হয়, আপনি জায়গায় দাঁড়িয়ে তিরিশটাও খেয়ে ফেলতে পারবেন, কোনো ব্যাপার না। আর এই যে শাল পাতা দিয়ে দিল, সব থেকে বেশি পপুলার যেটা, এটা হচ্ছে এই পাতায় করে পানিপুরি খাওয়া। আর এটা যদি না খাই মানে কেমন একটা যেন লাগবে, তো ভাবলাম যে প্রথমেই খেয়ে নিই। আর এই যে দেখেন পানিপুরি, আমি খুব মজা করে এখানে পানিপুরি খেয়েছিলাম। বললাম না আপনি জায়গায় দাঁড়িয়ে তিরিশটাও খেয়ে নিতে পারবেন, মানে যেই রকম পুরিটা পাতলা আর ভেতরে খুব অল্প একটু আলু দেয় আর পুরাটা ভরে হচ্ছে টক দিয়ে দেয়। আর আপনি যদি ঝাল পছন্দ করেন আগে থেকে বলে দিবেন ঝাল দিতে। এখানে কিন্তু টক মিষ্টি টকও আছে, আবার ঝাল টকও আছে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে হাঁটতে হাঁটতে ভি মার্টে গেলাম, কারণ এখান থেকে কিছু কেনাকাটা করতে হবে। কিন্তু ভি মার্টে যে যে অবস্থা ভাইরে ভাই, এত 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 লোক, মানে তার থেকে বড় কথা হচ্ছে এক ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম মনে হয় শুধুমাত্র বিল দেওয়ার জন্য। মানে কেনাকাটা যাই করি না কেন বিল দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হবে। আর এই যে দেখেন কত লোক, আর এখান থেকে মানে সব কিছু নিয়ে নিতে ইচ্ছা করে। দেখেন আমি একটু একটু করে ভিডিও করছি। এটা হচ্ছে ক্যাশের এখানের অবস্থা, মানে ক্যাশ কাউন্টারের অবস্থা। এত চাপ ছিল এই যে আমি সব কিছু নিয়ে একটু একটু দাঁড়িয়েছিলাম, যদিও আমি অনেক বেশি কেনাকাটা করিনি, অল্প কিছু কেনাকাটা। তারপর ওখান থেকে শেষ করে সোজা চলে আসলাম হচ্ছে কোথায়, শ্রীলেদারে, কারণ এখান থেকে আমার ছোট ভাইয়ের জন্য একটা জুতা নিতে হবে, আব্বুর জন্য একটা জুতা নিব, আর আমার জন্য স্লিপার নিব একটা, যেটা হচ্ছে আমি পরি অলরেডি আমার একটা আছে, কিন্তু ওইটা নষ্ট হয়ে গিয়েছে বলে আমি আর একটা নিব। ওইটা যে কি ভালো, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন আমার পায়ে যে কালো একটা দুই ফিতাওয়ালা যে জুতাটা স্লিপার, ওইটাই আমি এখান থেকে নিয়েছিলাম, ওইটা খুবই ভালো, তো ওইটা নিলাম। পরে আবার হচ্ছে সেকেন্ড ফ্লোরে আসলাম, আর এখান থেকে হচ্ছে আমার আব্বুর জুতাটা নিলাম। নেওয়ার পরে রোড সাইড থেকে এই চাউমিনটা খেয়েছি, এটা অনেক মজার। টোটালি আসলে অনেক কিছু খেয়েছি যেগুলো অলরেডি আপনারা আমার স্টোরি দেখে ফেলেছেন। আর এই খাওয়া দাওয়া নিয়ে তো একটা ভিডিও করবই করব, কিন্তু তার জন্য আমাকে একটু টাইম দিতে হবে। আমি বাংলাদেশে এসে আস্তে ধীরে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে কলকাতার রোড সাইডের যে স্ট্রিট ফুডগুলো আছে, এইগুলার টেস্ট যে কি পরিমাণ মজার, সব কিছুর না কিন্তু কিছু কিছু খাবারের। যেমন এই চাউমিনটা, এটা বানানোর প্রসেসটা দেখেন, মানে এটা খুবই হাই হিটে কিন্তু বানিয়ে দেয়। আর এত বেশি গরম, এত বেশি গরম যে গরমে আসলে আমার অবস্থা এরকম। একবার চুলগুলো বাঁধতেছিলাম, একবার খুলে দিচ্ছিলাম, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম চাউমিন খাচ্ছিলাম। এটা অনেক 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 মজার। আর এই চাউমিনটা একদম রাস্তার পাশেই বিক্রি করে, সব জায়গায় বিক্রি করে, কিন্তু একদম ঠিক খালেকের অপোজিটে যে হোটেলটা আছে ওইখান থেকে আমরা এই চাউমিনটা খেয়েছিলাম। তারপরে খালেকে গেলাম, যেয়ে দেখলাম এত ভিড়, পরে চলে আসছিলাম। পরে আবার আমরা রাতে গিয়েছি। আর এখানে আমার চোখ মুখের অবস্থা খুবই খারাপ, কারণ সারাদিন কষ্ট করেছি, যেহেতু ঘুমও হয়নি, ঘুমাইতে হবে। তো চটপট খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এই তো এই ছিল আমার সারাদিনের কাজ কাম সব কিছু নিয়ে ভিডিও। কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।